আজ আমরা চলে এসেছি পটোল জমিতে, যেখানে বিঘায় বিঘায় বাণিজ্যিক আকারে পটোল চাষ করা হচ্ছে। তাই আপনাদের সাথে পটোল জমির কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। দেখতে পাচ্ছেন এটা পটোল জমি, এটা দেশি পটোল, যাকে আমরা গ্রামে বলি সামপুরিয়া পটোল। আপনারা অন্য নামে চিনলে সেটা কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর পদ্ধতিতে পটোল চাষ করা হচ্ছে। পুরো মাটি থেকে এক হাঁটু উঁচুতে মাদা তৈরি করে দেওয়া হয়েছে। খুব সিম্পলভাবে তৈরি করে দেওয়া হয়েছে, বাঁশের খুঁটি দিয়ে তার টেঙে দেওয়া হয়েছে। আর সেই তারেই একটা একটা করে বাঁশের কঞ্চিগুলো দিয়ে দেওয়া হয়েছে মোটামুটি আধা দূরে দূরে। সেই কঞ্চিতে আটকে আছে, দেখতে পাচ্ছেন পটলের লতিগুলো। বেশ সুন্দর পটোল হয়ে আছে, প্রতিটা ডোগায় ডোগায় পটোল হয়ে আছে। একটা পটোল লাল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পটলের সাইজ কি সুন্দর এবং কি কালার। পুরো জমিটাই এইভাবে পটোল চাষ করা হচ্ছে। এই রোগুলো মোটামুটি তিন হাত করে চওড়া করা হয়েছে এবং মাঝে হাঁটা চলা, পটোল হারভেস্টিং এবং যত্নার্থী করার জন্য ফাঁকা রাখা হয়েছে প্রায় দেড় হাতের মতো চলাফেরার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন গাছের গোড়া কি সুন্দর পরিষ্কার করে রাখা হয়েছে। গাছের গোড়াগুলো, বাকিগুলোতে ঘাস আছে। এইভাবে উঁচু করে রাখলে গাছটা বেশ হাওয়া রৌদ্র পায় এবং ঘাসে ঢেকে যায় না, তার জন্য দীর্ঘদিন ধরে ফলন হয়, বর্ষাতেও সমস্যা হয় না এবং গাছের গোড়া পরিষ্কার এবং সার দিতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন গাছগুলো মোটামুটি দূরে দূরে মাদায় বসিয়ে দেওয়া হয়েছে। প্রতিটা মাদায় এই দুটো তিনটে করে গাছ আছে, মানে এক একটা লতি থেকে দুটো বা তিনটে গাছ বেরোয়, কোনোটায় একটা বেরোয়। এই পটোল জমিটা সাধারণত উঁচু নির্বাচন করতে হয়। পটোল জমিতে জল ধরলে পটোল মরে যায়, পটোল গাছগুলো। তাই প্রথমত উঁচু জমি নির্বাচন করে জমিটাকে বেশ ভালো করে চাষ দিয়ে নিতে হবে উর্বর করে। এই পটোল লতিগুলো প্রায় শীতের শুরুতে বসিয়ে দেওয়া হয় এগুলো, তাই সেই জন্য এই শীতের শুরুতে বসিয়ে দিলে ও গরমের শুরু থেকে এর ফলন দিতে শুরু হবে। দেখতে পাচ্ছেন ফলন শুরু হয়ে গেছে।
এবং গোটা গরম সিজনটায় এই পটল দিয়ে থাকে এই গাছগুলো থেকে। এইগুলো পটলের লতিগুলো শীতের শুরুতে বসিয়ে দেওয়া হয়েছিল, প্রায় এক হাত করে লম্বা করে করে কেটে। এগুলো পটল গাছ সাধারণত স্ত্রী গাছ এবং পুরুষ গাছ হয়। বেশিরভাগটাই স্ত্রী গাছ থাকে, মাঝে মাঝে একটা করে পুরুষ গাছ বসাতে হয় পরাগায়নের সুবিধার্থে। পুরুষ গাছ থাকলে সেটা ফুল প্রতিটা ফলে পরিণত হয় স্ত্রী ফুলগুলো। দেখতে পাচ্ছেন বাঁশের খুঁটি পচে পড়ে না যায়, তাই মাঝে মাঝে শিমুল ডাল পুঁতে দেওয়া হয়েছে, যেটা গাছ হয়ে গেছে। ঝড় হলে উল্টে পড়ার ভয় থাকবে না। বাঁশের খুঁটি সাধারণত পচে যায়, তাই মাঝে মাঝে এই ডালগুলো দেওয়া আছে। দেখছেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর পুরো মাঠ পটোল চাষ হচ্ছে। এখানে প্রায় সব স্ত্রী গাছই দেখা যাচ্ছে, মাঝে মাঝে একটা করে পুরুষ গাছ দেখা যাচ্ছে। পুরুষ গাছগুলো সাধারণত গিরেগুলো লম্বা হয় এবং ডগাগুলো বেশ মোটা মোটা হয়। স্ত্রী গাছের ডগা পাতলা হয়। আমরা যেগুলো পটলের লতি খাই সেটা পুরুষ গাছের লতিগুলোই সাধারণত বাজারে বিক্রি হয় মোটা দেখে। পুরুষ গাছ না থাকলেও ফলন হবে, সেক্ষেত্রে ফলনটা পরিমাণ অনেকটাই কমে যায়। তার জন্য যারা বাণিজ্যিক আকারে চাষ করতে চান সেটা খেয়াল রাখতে হবে। আর এইভাবে মাদার সাহায্যে চাষ করবেন, দীর্ঘদিন ফলন পাবেন, বর্ষাতেও সমস্যা হবে না। এভাবে চাষ করলে পটলের কালার বেশ ভালো থাকে এবং দাম বেশ ভালো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন শেষ প্রান্তেগুলোতে বাঁশ লম্বাভাবে বেঁধে দেওয়া হয়েছে এবং তার তারগুলো সে বাঁশে টানা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যেন উল্টে পড়ে না যায়, এবং সেই তারগুলো চেড়ে রাখার জন্য মাঝে মাঝে খুঁটি দেওয়া হয়েছে এবং মাঝে মাঝে লম্বাভাবে বাঁশ বেঁধে দেওয়া হয়েছে সেই তারগুলো আটকে রাখার জন্য। দেখতে পাচ্ছেন মাঝে হাঁটার জন্য জায়গা রাখা হয়েছে। এভাবে কাজ করতে বেশ সুবিধা হয় জমিতে, যেহেতু খুব সহজেই ঢোকা বেরোনো যায়, তার জন্য পটল হারভেস্টিং করতে খুব সুবিধা হয়। দেখতে পাচ্ছেন পুরো মাঠকে মাঠ সব পটোল চাষ হচ্ছে, দেখে মন ভরে যায়। পুরো মাঠ শুধু পটোল চাষ। এভাবে এখানে বাণিজ্যিক আকারে পটোল চাষ হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই গাছগুলো বর্ষাতে আরও বড় হবে, এখনও পুরো মাদা কভার করেনি, ফাঁকা ফাঁকা হয়ে আছে, তবুও প্রতিটা ডগায় ফুল ফল ভরে আছে, দেখতে পাচ্ছেন। তাই যারা বাণিজ্যিক আকারে পটল চাষ করতে চান, এইভাবে মাচার সাহায্যে করবেন, তাহলে বেশি লাভজনক হতে পারবেন। এই ছিল আজকের দেখানোর বিষয়।